পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একজোড়া অ্যান্ডালুজিয়ান বিউটি কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার কালার কোয়ালিটি সাইজ গেটআপ এত সুন্দর। সামনেটা নর, পিছেরটা মাদি, আর জোড়া নরটা 10 পর, মাদির হলো 7 পর।
দেখলেন
ব্রিডিং করতেছে খুবই চমৎকার। মানে আমি টান দিয়েছি তো ওই যে খাঁচায় একটু বাড়া বাইজে গেছে, এই জন্য একটু ব্যথা পাইছে হালকা, এটা কোনো সমস্যা নাই, এটা আলহামদুলিল্লাহ।
একটা বোখারা কবুতর আলহামদুলিল্লাহ।
আর খুশির খবরে মাত্র একটা ডিম পারলো।
একটা বোম্বাই কবুতর মাশাআল্লাহ
এই দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার ব্ল্যাক বোম্বাই, বিশাল বড় সাইজের। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন। যদি পাথর চোখে, যদি একরকম চোখ, গোলাপ জুড়ে দাম পড়বে মাত্র 1500 টাকা, একদম ফিক্স।
আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা খুবই চমৎকার রানিং পেয়ার ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। যদি কেউ নেন সর্বোচ্চ 2-3 দিনের ভিতরে আশা করি এই জোড়াটাও ডিম দিয়ে দিবে।
দেখতে পাচ্ছেন একটা হলুদ
Yellow colour shocking running master pair ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন।
দর্শক দেখতে পাচ্ছেন হাজারে এক পিস কবুতর, মানে 1000 ভিডিও যাচাই করে দেখবেন এরকম টপ কোয়ালিটির আপনারা স্ট্রবেরি শর্ট পিস পাইবেন না।
দাম পড়বে মাত্র। দর্শক কেমন আছেন?
দেখেন কত
আশা করি সবাই ভালো আছেন। দেশের আজকে বন্ধুরা, আবারও চলে আসলাম বরাবর mohsintv তে। আজকে নতুন কালেকশন ইনশাআল্লাহ। আজকে বিউটি আছে, আজকে শুধু কালো বিউটি পাইবেন, সাদা ভিডিও আছে, গ্রে বিউটি আছে আলহামদুলিল্লাহ। আজকে লাহোরি আছে, ইউনিক কিছু কালেকশন আছে, দেখতে আপনার পুরো মাথা নষ্ট হয়ে যাবে। আজকে যে কালেকশনগুলি খুবই চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে, আপনারা নক করবেন অল সারা বাংলাদেশ নির্দ্বিধায় নিঃসন্দেহে ইনশাআল্লাহ ডেলিভারি করে নিতে পারবেন। তা বরাবর বলতে ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর 10 নম্বর রোড, ফোন নাম্বার 01313387885। এই নাম্বার হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আজকে ক্রিমবার বিউটি আছে, তারপর অ্যান্ডালুজিয়ান বিউটি আছে, অসংখ্য কালেকশন আছে, ইয়েলো কালার বুখারা আছে। আচ্ছা, ভিডিওতে বেশি কথা বলবো না, ঠিকানা বললাম, ফোন নাম্বার বললাম, যদি দরকার হয় অবশ্যই নক করবেন। দ্রুত অ্যাডভান্স করবেন, দ্রুত মাল কিনে নেওয়ার চেষ্টা করবেন। যে ভাই ফোন দিয়ে করবেন যে ভাই আধা ঘন্টা পর টাকা পাঠাইতেছি, ভাই কাম হইব না। অন্য কেউ যদি ফোন দেয় মাল দিয়ে দিলে অভাব অনেক জনে করেন ভাই ভাই 10 মিনিট পর টাকা পাঠাইতেছি, আর আপনার খবর নাই, ফোন দিলে করেন ভাই আমার একটু ঝামেলা হয়ে গেছে। তাহলে ভাই আপনি তোমরা ফোন দিয়েছেন কি লিগা? যার নেওয়ার ইচ্ছা যে ভাই আমি কবুতরটা নিবো, এখনই সাথে সাথে টাকা পাঠাই দিচ্ছি, টাকা পাঠাই দিলেন, আমি মাল সারা বাংলাদেশ ডেলিভারি দেবো নিশ্চিত নিঃসন্দেহে 24 ঘন্টার ভিতরে। তার বেশি কথা বলবো না, দরদাম সহকারে সেখানে কিন্তু প্যানগুলি এক এক করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
চমৎকারের ভিতরে এক জোড়া কবুতর, মানে দুইটা এক ব্রিডেরই, দুইটা দুই কালার আলহামদুলিল্লাহ। একটা নর হোয়াইট কালার, এত বড় সাইজের আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। আর এটা মাদি টাইগার রানিং মাদি। দর্শক যদি কেউ নিতে চান সিঙ্গেল এই নটা নিতে পারবেন, এত সুন্দর একটা নর, নটা সিঙ্গেলের দাম পড়ে মাত্র 4000 টাকা, একদম ফিক্সড 4000 টাকা। আর মাদিটা যদি কেউ নেন একদম ফিক্সড 3000 টাকা। যারা আজকের জন্য মাদিটা মাত্র 2500 টাকা, এত সুন্দর একটা মাদি। এই দেন আমি একটু দেখাই, নর দেখবেন এখনই বিডিং করবো, একটু আপনারা একটু ওয়েট লন, আমি ক্যামেরা একলা তো ভিডিও করতেছি দর্শক, একটু একটু দেখেন যে নর কি করতে পারে। এই নরের জোর কোয়ালিটি অনেক সুন্দর, অনেক অনেক।
দেখতে পাচ্ছেন আপনারা মাটিটা কতটুকু সুন্দর, এটা গরগরীয়, হ্যাঁ অরিজিনাল গরগরীয়, যারা চিনেন। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন। সারা বাংলা ডেলিভারি নিতে দাম পড়ে মাত্র 4000, আর হলো 2500, কত 5 6 6500, একসাথে নিলে মাত্র 6000। জোড়া একসাথে নিলে 6000 আর সিঙ্গেল নিলে 2500 টাকা। মাদিটা নটটা একদম 4000, 4000ই লাগবে, একটা কম হইলেও বেশি হবো না। এত সুন্দর এত বড় সাইজের নট কোথাও মিলাতে পারবেন। খুবই চমৎকার ভিতরে একজোড়া অ্যান্ডালুজিয়ান বিউটি কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার কালার কোয়ালিটি সাইজ গেটআপ এত সুন্দর। সামনেটা নর, পিছেরটা মাদি, আর জোড়া নরটা 10 পর, মাদির হলো 7 পর। মানে 7 পরের মাদির কালার দেখেন, কলার হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, মানে এত সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। আর এই যে নর, এই যে নরটাকে আমরা ডাকি একটু ওয়েট, পুরো পাগলাটা জোড়া দর্শক, খুবই চমৎকার। যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এই নরের শেপ দেখাই, দেখেন এই যে নরের শেপ, লাল চোখের, হ্যাঁ দুইটাই লাল চোখের। কালারটা দেখেন, অ্যান্ডালুজিয়ান কালারটা দেখেন দর্শক। মাত্র নর 10 পর, মাদি হলো আপনার 7 পর। যদি কেউ লাগে অবশ্যই নক করবেন। যদি কেউ সিঙ্গেল মাদিরা নেন দাম পড়ে মাত্র 3000 একদম। নটটা নিলে একদম 2000, জোড়া নিলে একদম 5000, যে যান নেই না নেবা, জোড়া নিলে একদম ফিক্সড 5000, কোনো দামাদামি বলা। নর নিলে মাত্র 2000 দিয়ে দেবো, যা 2000 টাকা নট দিয়ে দেবো। হ্যাঁ আসলে 2000 টাকা নট দিয়ে দেবো। মাদিরা দেন এত সুন্দর কোয়ালিটি, এত বড় সাইজ, কলার হাইট, নরের চেয়েও সুন্দর। চা বলা লাগে বসে নক করুন, দাম পড়ে মাত্র 5000 টাকা।
এখনো বর্তমান বাজারে দর্শক এইগুলা অ্যান্ডালুজিয়ান বিউটি 8-10-এর কম পাইবেন না। আর হাবিব মাত্র 5000 টাকা। হাবিব মানে ডিসকাউন্ট, হাবিব মানে পানির দাম কম দাম, মাত্র 5000 টাকা।
কালো বিটি দেখতে পাচ্ছেন, এটা গতকালকে আনা, মাশাআল্লাহ খুবই চমৎকার নতুন একটা পেয়ার। আর এটাও ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, ডানাটা নর বামেরটা মাদি। যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন। দাম পড়বে আগের দামই মাত্র 2500 টাকা, একদম ফিক্সড। খুবই চমৎকার দর্শক দেখতে পাচ্ছেন, black beauty running master pair, ডিম বাচ্চা করা, নড়াইতেছে। এই যে নর, বিশাল দেহ নর, মাদি জোস। এই যে মাদির শেপ দেখেন খুবই চমৎকার, একটা তুতা শেপের লাল ঠোঁটে, মানে লাল চোখের। এই যে না আসলে কবুতর অনেক সুন্দর জিরাফ গলা, যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন। দাম পড়বে মাত্র একদম ফিক্সড আজকের জন্য 2500 টাকা একদম। কালো বিটি 3 জোড়া আছে, আরেক জোড়া আছে, 6 4 জোড়া আছে, ওটা একটু কমে থাকবো, এটা মাত্র 2500 টাকা। 3 জোড়া যে জোড়া নেন 2500 টাকা, এক জোড়া 2500, এই জোড়া 2500, ডিম নিয়ে বসে আছে এই জোড়াটা 2500। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশে ডেলিভারি।
নাম্বার ব্ল্যাক বিউটি মাশাআল্লাহ সুপার কোয়ালিটির, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। যদি কেউ নেন সর্বোচ্চ 2-3 দিন আশা করি এই জোড়াটাও ডিম দিয়ে দিব। পছন্দ হলে নক করবেন, দাম পড়ে মাত্র 2500 টাকা একদম ফিক্সড, অনলি অল মাত্র 2500 টাকা। দর্শক জিনিস দেখেন কোয়ালিটি জোস, অনেক সুন্দর এই কবুতরগুলি। যদি কেউ পছন্দ হয়ে থাকে আপনারা নক করবেন, অল সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
দাম পড়ে মাত্র 2500 টাকা। ভিডিও করতে শুরুতে হাজার দিয়ে দিচ্ছে। যাই হোক, যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন। সারা বাংলাদেশ যাত্রা এই কবুতরগুলি ডেলিভারি নিতে পারবেন। কালো বিউটি 7-8 পরের জোড়া, মানে 8 পরের জোড়া। নটটা আছে 9 পরে, মাদির আছে 8 পরে। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, যারা বাংলা ডেলিভারি নিতে পারবেন। খুবই সুপার কোয়ালিটির। মাদির নরের পায়ে কালো ট্যাগ, মাদির পায়ে হলুদ ট্যাগ। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন। দাম পড়ে মাত্র 1700 টাকা, একদম ফিক্স 1700, কোনো দামাদামি চলবে না। দাম পড়বে মাত্র 1700 টাকা। যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, সারা বাংলা যাত্রা ডেলিভারি নিতে পারবেন। বিউটির বেবি মাশাআল্লাহ 5 পরের মাদি বাচ্চা। যদি কেউ মাদিরা নেন দাম পড়বে মাত্র 800 টাকা। দর্শক কালো বিউটি মাদি বাচ্চা দাম পড়বে মাত্র 800 টাকা। যদি কেউ পছন্দ হয় অবশ্যই আপনার নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন এই বাচ্চাটা। একজোড়া grey barless beauty, colour quality size গেটআপ অনেক সুন্দর, অনেক সুন্দর শেপের একজোড়া গ্রে বারলেস বিউটি। এই যদি আমি নরের শেপের ঠোঁটটা দেখাই, কতটুকু মোটা ঠোঁট, কতটুকু অ্যাক্টিভ একটা ঠোঁট, অনেক সুন্দর, কালারটাও জোস। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। এই বিউটি পেয়ারটা একদম ফিক্স 3000 টাকা। গ্রেবারলেস বিউটি রানিং পেয়ার দাম পড়ে মাত্র 3000 টাকা। এই 4000 টাকা কত 3000 টাকা। আসলে কোয়ালিটি বুঝে দাম হয়, 2500 টাকা আমি বিক্রি করছি। ওকে জিনিস বুঝেন, এটা কোনো আরো হাই কোয়ালিটি, মানে খুবই চমৎকার, দাম পড়ে মাত্র 3000 টাকা। দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে। নর ক্যামেরা ডাকাডাকি কথা আপনারা দেখতেই পাচ্ছেন, আর মাদিটা আছে হাড়িতে ডিম নিয়ে। দর্শক আমরা একটু শরীর কাছে দেখানোর চেষ্টা করবো, যেহেতু এখানে একটু বোঝা খুব কম যাচ্ছে। আমি এই যে শরীর কাছে নিয়ে গেলাম, এই যে দেখেন মাদিটা আলহামদুলিল্লাহ ডিম করা আছে, আমি দেখি একটু খেয়াল করি নেই। এই যে দুইটা ডিম পেড়া দিছে। দর্শক এটা 1 নাম্বার পেয়ার, আপনারা একটু কষ্ট করে বলবেন। এটা 2022-এর ব্ল্যাক কালার ট্যাগ করানো আছে, দুটো ডিম সহকারে ডেলিভারি নিতে পারবেন। আমি একটু দেখানোর চেষ্টা করবো গলার হাইট কোয়ালিটিগুলি, মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার। বন্ধুরা শেপ যদি দেখেন একবার লক্ষ্য করে, মাশাআল্লাহ অনেক সুন্দর শেপের কবুতর। আর যাই হোক যদি কেউ নেন আলহামদুলিল্লাহ নিতে পারেন, দাম পড়ে মাত্র আগের দাম 2500 টাকা। ফুল রানিং কতটুকু অ্যাক্টিভ একটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, জোড়া ডিম নিয়ে বসে আছে, ডিম সহকারে ইনশাআল্লাহ আমি ডেলিভারি দিয়ে দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলা যাত্রা ডেলিভারি নিতে পারবেন।
লাহোরি কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার।
চমৎকার ভিতরে ওরা ব্রিডিং মোডে আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। নিজের ডিম বাচ্চা নিজে করে, সর্বোচ্চ 2-1 দিন ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আপনারা ওরা ব্রিডিং মোডে ব্রিডিং করতে আছে, খুবই জোস আসলে দেখতে পারবেন আপনারা, ওদের দৃশ্যটা অনেক সুন্দর। যদি কেউ পছন্দ হয়ে থাকে এই জোড়াটা অবশ্যই আপনারা নক করবেন, তারা বাংলাদেশ ডেলিভারি আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা দৃশ্য। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা নক করবেন, তারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন এই জোড়াটা।
মাশাআল্লাহ, দীর্ঘ সময় না দেখাবো, আমরা সবার কাছে দেখাই দিব ইনশাআল্লাহ, আপনারা দেখতে পারবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া। চলুন দর্শক আমরা শরীর খাঁচা এইবার এই কবুতরটা দেখাবো। দর্শক এই যে দেখতে পাচ্ছেন লাহোরি কবুতরটা, মানে ধরতে যে মাত্রই পায়ে ব্যথা পাইছে হালকা, কোনো সমস্যা নাই। আর ক্রিম বা লাহোরি খুবই চমৎকার, ডিমের জন্য দেখেন কি করতেছে, আপনারা দেখলেন ব্রিডিং করতেছে, খুবই চমৎকার। মানে আমি টান দিয়েছি তো ওই যে খাঁচা একটু পাড়া বাইজে গেছে, এই জন্য একটু ব্যথা পাইছে হালকা, এটা কোনো সমস্যা নাই, এটা মনে করেন ঠিক হয়ে যাবো। খুবই চমৎকার। দর্শক দেখতে পাচ্ছেন নর যে সাইজ, মাদির মার্কিং কোয়ালিটি, কোনো ফাটা নাই, মিস মার্কিং নেই। দেখেন বুকের পাড়ে পায়ে কোনো মিস মার্কিং নেই। যদি কেউ নেন জোড়াটা দাম পড়বে একদম ফিক্সড 2500 টাকা একদম। দর্শক আসলে ভালো মানের কবুতর ভালো দাম দিয়ে কিন্তু ইবু। দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি আর কি সাইজের লাহোরি, এত বড় সাইজের লাহোরি, এত সুন্দর ডিম বাচ্চা নিজেরটা নিজে করে, তারপরে ব্রিডিং দেখলেন, মুস্তি দেখলেন, সবকিছু আপনারা দেখলেন। দাম পড়ে মাত্র যান আজকের জন্য অনলি 2300 টাকা একদম ফিক্সড, মাত্র 2300 টাকা, 2500 টাকা না, মাত্র 2300 টাকা। পায়ের ফেদার কোয়ালিটি সাইজ গেটআপ আপনারা দেখতে পাচ্ছেন, নর্থ অল টাইমই রাখতেছে। যদি কেউ পছন্দ হয় থাকে অবশ্যই আপনারা নক করবেন, যারা বাংলাদেশে কবুতর আলহামদুলিল্লাহ।
বোখারা 2300 টাকা।
আর খুশির খবরে মাত্র একটা ডিম পারলো, এই দেখেন এ মাত্রই মানে একবার তাজা ডিম হয়েছে, গরম ডিম একবারে সাদা, একটু চোখ করে দেখেন এই যে মাশাআল্লাহ খুবই চমৎকার, একবার ইয়েলো বোখারা, সেম টু সেম, নিজের ডিম বাজা নিজে করে আলহামদুলিল্লাহ। এই যে ডিম পারলো দেখতে পাচ্ছেন আপনার সামনে প্রমাণ। আর একটা ডিম ইনশাআল্লাহ আগামীকালকে পরের দিন পারবে। যাই হোক যদি কেউ নেন নিতে পারেন, খুবই চমৎকার ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে বোখারা জোড়াটা, দাম পড়ে মাত্র আজকের জন্য অনলি 3500, 4000 বাদ, মাত্র 3000 টাকা। এই দেখ খুবই চমৎকার, আসলে ইয়েলো কালার বুখারাটা এরকম সেম টু সেম এত বড় সাইজের বুখারা আপনারা কোথায় পাইবেন না। 10টা ভিডিও যাচাই কইরা, 10টা ভিডিও যাচাই করে দেখবেন একটা ভিডিওতে পাওয়া যায় নাকি তাও সন্দেহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একবারে সেম টু সেম। পায়ের ফেদারগুলি দেন, এই যে পায়ের ফেদারগুলি লাহোরির চেয়েও বড় বড় পায়ের ফেদার দেখছেন, খুবই চমৎকার। যদি কেউ দরকার পড়ে অবশ্যই নক করবেন, চালা বাংলা ডেলিভারি দিতে পারবেন। দাম পড়বে মাত্র একদম ফিক্সড 3000 টাকা। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক করবেন, যারা বাংলা ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে মাত্র 3000 টাকা। অনেক সুন্দর জোড়া, অনেক সুন্দর। দর্শক দেখেন নিজের ডিম পাচ্ছে নিজে করে, এতটুকু গ্যারান্টি আলহামদুলিল্লাহ আছে।
যারা অরিজিনাল টয় লাহোরি চিনেন এক কথায়, তারাই দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির লাহোরি। চুল পরিমাণ করে মিসমার্কিং দেখাতে পারবেন না আশা করি আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা মাদি, রানিং মাদি, ডিম বাচ্চার নিজেরটা নিজেই করবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই মাদিটা আলহামদুলিল্লাহ। যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা নক করবেন, দামটা অনেক কম দামে দেওয়ার চেষ্টা করব, একবারে পানির দামে। দেখতে পাচ্ছেন, দেখেন you shape, এই যে আমি একটু যদি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, চারোদিক দিয়ে ঘুরে কোনো একটা ফাটা কোনো দাগ পাবেন না, কোনো ফাটা দাগ পাবেন না, কোনো পাইবেন না দর্শক। এই জন্য এটা অরিজিনালি লাহোরি কবুতর। মানে আমি একটা মাদি কালেকশন করছি, মাদির অনেক গেট আপ দেখা না হলে হয় আমি এত সহজে কালো মানে লাহোরিগুলো কালেকশন খুব কম করি, আপনারা জানেন। তো যাই হোক, যদি কেউ এই টয় লাহোরিটা নিতে পারেন, একবার ইউ শেপের টয় লাহোরিটা, দাম পড়বে মাত্র একদম ফিক্সড 1500 টাকা,
মাত্র 1500 টাকা, একদম ফিক্সড। যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। একবার অরিজিনাল টয়লা হবে, একটা বিন্দু পরিমাণ করে মিসম্যাচিং। দর্শক দেখতে পাচ্ছেন হাজারে এক পিস কবুতর, মানে 1000 ভিডিও যাচাই করে দেখবেন এরকম টপ কোয়ালিটির আপনারা স্ট্রবেরি শর্ট পিস পাইবেন না।
মাত্র 1500।
দেখেন কত ডুক, মানে গিয়ার স্ট্রবেরি শর্ট পিস যারা চিনেন জানেন দর্শক। আর খুশির খবর কি জানেন একটা কথা, এরকম একটা মাদি কবুতর, একটা ফিটনেসটা দেখেন কতটুকু ফিটনেস, একবারে পুরো ভরপুর ফিটনেস, আর কোয়ালিটি কালার একবার হোয়াইট রানিং ডিম বাচ্চা করা। আপনারা দেখেন মাদির আমি সারি কতটুকু সুন্দর এই মাদিটা, আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। একটু দেখাই আমি ভালো করে, দেখতেই পাচ্ছেন এটা হলো একটা মাদি কবুতর, রানিং মাদি। দর্শক আসলেই আপনারা মানে 100 ভিডিও যাচাই করবেন এরকম মাদি মিলাইতে পারবেন না। একবার কতটুকু লাল টকটকে গিয়ার, পট্টি কন ঠোঁট কন, মানে অনেক সুন্দর অনেক। যারা এগুলো কবুতর নিয়ে কাজ করেন, যারা চিনেন, অবশ্যই আমি মনে করি আপনারা এই কবুতরগুলি ভাই রাইখা দিবেন, লস দিব না। যাক, যদি কেউ মাদিটা নেন দাম পড়বে একদম ফিক্সড আজকের জন্য মাত্র 2000 টাকা, একদম কোনো দামাদামি চলবে না। এই মাদিটার দাম পড়বে মাত্র 2000 টাকা। স্ট্রবেরি শর্ট পিস মাদি, খুবই চমৎকার একটা মাদি, অনেক হলুদ yellow colour shocking running master pair ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
দেখতে পাচ্ছেন একজোড়া হলুদ
যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, দাম পড়বে মাত্র 4000 টাকা, একদম ফিক্সড। এত বড় সাইজ কোয়ালিটি গেটআপ, এটা মাদিটা, হ্যাঁ ডানাটা মাদি বামেটা নট, অনেক সুন্দর। যদি কেউ পছন্দ দাম পড়বে জান আজকের জন্য মাত্র 3500 টাকা, একদম ফিক্সড 3500 টাকা। যদি কেউ পছন্দ হয় অবশ্যই আপনার নক করবেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে মাত্র 3500।
ভেলভেট ছিল নর,
এত সুন্দর গিয়ার দর্শক দেখেন, কালারটা ইউনিক, এই জন্যই কালেক্ট করলাম। কালারটা দেখেন জোস একটা কালার, আসলে মানে 10টা ভিডিও যাচ্ছে গেলে এরকম কালার পাওয়া যায় না। যদি কাছে এরকম একটা মাদি থাকে আমার অবশ্যই নক করবেন, আমি নেওয়ার জন্য অবশ্যই কিনবো ইনশাল্লাহ। যদি কেউ এই নটটা নিতে চান নিতে পারেন, দাম মাত্র 1000 টাকা। ভেলভেট ছিল এই নটটা দাম পড়ে মাত্র একদম ফিক্সড 1000 টাকা লাগবে।
এক পিস সিঙ্গেল টেল মার্ক
মাদি কবুতর যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1000 টাকা। দেখতে পাচ্ছেন উড়ে গেছে, এত সুন্দর এত সুপার কোয়ালিটির কবুতর। যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারেন, দাম পড়বে মাত্র 1000 টাকা। সুপার, যারা চিনেন জানেন তারাই নক করবেন ইনশাআল্লাহ, আশা করি। সুপার কোয়ালিটি একটা মাদি, সুপার এক পিস সিঙ্গেল ক্রিম বার বিটি মাদি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, কালার একবারে লাইট কালার, সুপার কোয়ালিটির।
সুপার ডুপার।
এই পাকড় একটু ইয়ে হয়ে গেছে, আমি ঠিক করে দিয়ে যাচ্ছি। আরে বাহ, কত শর্ট শর্ট করে মাদি দেখছেন, মানে অ্যাক্টিভ একটা মাদি। দর্শক যদি কেউ পছন্দ হয় এই রানিং মাদিরা না নক করতে পারেন, আপনারা নিতে পারেন, সারা বাংলা ডেলিভারি নেবেন, কোনো সমস্যা নেই, নিশ্চিত নিঃসন্দেহ অনেক সুন্দর শেপ। যদি কেউ পছন্দ হয় এই মাদিরা নিতে পারেন, দাম পড়বে মাত্র একদম মাত্র 1500 টাকা। ক্রিম বার বিউটি মাদি মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক আপনারা ঠিকই শুনতেছেন, দাম পড়বে মাত্র 1500 টাকা।
ব্ল্যাক রেসার একটা নর, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার কোয়ালিটি সাইজ গেটআপ। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন। নটার দাম পড়ে মাত্র 700 টাকা, একদম মাত্র 700 টাকা হলে আপনারা এই নটা কালেকশন করবেন। তার নটটা মাত্র 500 টাকা দর্শক, মাত্র 500 টাকা। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। খুব ডরা যাচ্ছে নটটা, কি আবার টাল টুল ভাববেন না, কোনো টাল টুল কোনো কিছু নেই।
একটা বোম্বাই কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার, ব্ল্যাক বোম্বাই বিশাল বড় সাইজের। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন। যদি পাথর চোখে, যদি একরকম চোখ, গোলাপ জুড়ে দাম পড়বে মাত্র 1500 টাকা, একদম ফিক্সড। রানিং পেয়ার ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে, দাম পড়বে মাত্র 1500 টাকা, বিশাল বড় সাইজ।
মানে নর মাদিরা হাঁটতেই দেয় না, এত বড় খারাপ আরামি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
পছন্দ অবশ্যই নক করবেন, ছাড়া বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
বোম্বাই রানিং নর, খুবই চমৎকার গোলাপ জুটির, যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, দাম পড়বে মাত্র 500 টাকা। বোম্বাই গোলাপ জুটির নর, দাম পড়বে মাত্র 500 টাকা, একদম ফিক্সড। অ্যান্ডালুসিয়ান রেসার জোড়া, নরের কালার মাদির কালার জোস। যদি কেউ নেন নিতে পারেন এই জোড়াটা, রানিং জোড়া, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, দাম পড়ে মাত্র 1500 টাকা। অ্যান্ডালুসিয়ান রেসার রানিং জোড়া, দাম পড়ে মাত্র 1500 টাকা। যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন নিশ্চিত নিঃসন্দেহে ইনশাআল্লাহ। যদি কেউ পছন্দ হয়ে থাকে আপনাকে অবশ্যই দ্রুত নক করবেন।
সিঙ্গেল হাউস পিজন মাদি কবুতর, রানিং মাদি, যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন। এই মাদিটার দাম পড়ে মাত্র 1000 টাকা। ফুল রানিং একটা মাদি কবুতর, দাম পড়বে মাত্র 1000 টাকা। যদি কেউ পছন্দ অবশ্যই আপনারা নক করেন, সারা বাংলাদেশ ডেলিভারি আপনারা।
যারা মানে মোরাসেলের বেবি না নিতে পারবেন, আমি মনে করি আর জীবন আপনারা কবুতর কিনতে পারবেন না। এত কম দামে অ্যান্ডালুসিয়ান মোরাসেল মাত্র 1500 টাকায়, কি ব্র্যান্ডের কবুতর দেন, এই যে শেপ দেখছেন, এটা পাথর চোখের সেম টু সেম চোখ, কালার জোস, দাম পড়ে মাত্র 1500 টাকা। যদি কেউ পছন্দ হয় অবশ্যই আপনারা নক করবেন, যারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার দর্শক, একদম মাত্র 1500 টাকা।
গররা কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে।
যদি কেউ নিতে চান নিতে পারেন, ফুল রানিং ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। এই গড়া জোড়া দাম পড়ে মাত্র 1200 টাকা, একদম ফিক্সড 1200 টাকা হলে নিতে পারবেন। গররা একটা জোড়া ব্লু বার গররা, অনেক সুন্দর, পাথর চোখে, দূরে পাথর চোখে। হ্যাঁ, এই যে নর, এই যে নরের চোখ, মাদির চোখ, পুরো পাথর চোখের দাম পড়ে মাত্র, গররা রানিং পেয়ার দাম পড়ে মাত্র 1200 টাকা একদম।